Hey guys, welcome back to our channel. তো গাইস দেখতেই পাচ্ছ Six Pocket প্রচুর রকম কালেকশন নিয়ে এসেছি, চলে এসেছি। আর সাথে থাকবে একটা গিভঅ্যাওয়ে, গিভঅ্যাওয়েতে থাকবে টি শার্ট, যার কমেন্টে পঞ্চাশটা লাইক হবে, যার কমেন্টে পঞ্চাশটা লাইক হবে তাদের মধ্যে একজনকে আমরা দিয়ে দেবো টি শার্টটার সাথে। Six Pocket কালেকশন চলে এসেছে, তোমরা দেখে নাও, ফুল প্রিমিয়াম কালেকশনের মধ্যে। Six Pocket প্রচুর ডিমান্ড চলছে এই সময়, তো Six Pocket কালেকশন FASHION BARUIPUR চলে এসেছে। কালার চার্টটা দেখো, পুরো একদম বেসিক কালার চার্ট হবে, সব কালার মোটামুটি আছে এখানে Six Pocket মধ্যে, লাইট ওয়েটের মধ্যে হবে একদম। ব্ল্যাক সবার ফেভারিট, নতুন করে কিছু বলার নেই এর সম্বন্ধে। তোমরা প্রি বুকিংও করতে পারো। একবার আর্টিকেলটা কাছ থেকে দেখিয়ে দাও, পুরো প্রিমিয়াম আর্টিকেল হবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করো, আর কমেন্ট করলে যার কমেন্টে পঞ্চাশটা লাইক থাকবে তার জন্য টি শার্টটা থাকবে ফ্রি। ফার্স্ট একজনকে আমরা বেছে নেবো। সবগুলো কালারই চলে এসছে, সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ অবধি, থার্টি সিক্স কিছু কিছু কালার হয়ে যাবে, আঠাশ থেকে চৌত্রিশের মধ্যে বেশিরভাগ কালারটা চলে আসবে। Six pocket, proper six pocket হবে, একদম নিউ ডিজাইনের মধ্যে, প্রিমিয়াম কালেকশন হবে। বি থ্রি রঙের ওয়ারেন্টি রয়েছে ছ মাসের, সবগুলোই দিল্লি ওয়াশ হবে। প্রাইসটা থাকবে গাইস একদম affordable, eight fifty. Market price রয়েছে হাজার টাকা, বারোশো টাকা এরকম, আমাদের কাছে শুধুমাত্র এইট ফিফটি রেঞ্জে, এইট ফিফটি রেঞ্জে। ছ থেকে সাতটা করে কালার হবে, ছ থেকে সাত রকম করে কালার হয়ে যাবে। প্রতিটা কালার দেখতে পাচ্ছ ফুল ট্রেন্ডিং এর মধ্যে হবে, ফুল ট্রেন্ডিং কালার হবে, প্রতিটা কালার ফুল ট্রেন্ডিং হবে। তো আমাদের অ্যাড্রেসে রয়েছে বারুইপুর অয়াসং ক্লাব, অয়াসং ক্লাবের উল্টো দিকে দুতলায়। আর তোমরা জানো যারা দু হাজার টাকার কেনাকাটা করছে, দু হাজার টাকার কেনাকাটায় আমাদের এই টি শার্টটাও ফ্রি রয়েছে। সিম্পল, তোমরা শপে এসে দু হাজার টাকার কেনাকাটা করবে, তাদের সকলের জন্য রয়েছে একটা করে টি শার্ট দু হাজার টাকার কেনাকাটায়। আর এই ভিডিওতে একটাই গিভঅ্যাওয়ে থাকবে, যার কমেন্টে পঞ্চাশটা লাইক থাকবে তাদের জন্য থাকবে একটা করে টি শার্ট। তো তোমরা অবশ্যই ট্রাই করো। আর এই আর্টিকেলগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানাও। দেখা হচ্ছে গাইস নতুন একটা ভিডিওর সাথে FASHION BARUIPUR শপে। Thank you.